ভাইয়ের উপর সন্ত্রাসী হামলা হয়। সেই সন্ত্রাসী হামলায় প্রায় 160 ভরি স্বর্ণ এবং নগদ 1 লক্ষ টাকা সন্ত্রাসীরা ছিনিয়ে নেয়। ঘটনার ভিডিও ফুটেজ, মোটর বাইকের নাম্বার প্লেট, সন্ত্রাসীদের চাঁদা দাবি করা এবং বিকাশে টাকা নেওয়ার মোবাইল নাম্বার থাকা সত্ত্বেও, দারোয়ানকে গ্রেপ্তার করা সত্ত্বেও আজ পর্যন্ত 9 দিন হয়ে গেল একটা আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা গতকাল রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে এ বিষয়ে অগ্রগতির জন্য গিয়েছিলাম। উনি আমাদেরকে কোনো অগ্রগতির তথ্য দিতে পারে না। উনি একটি কথাই বারবার বলছে যে আমরা অগ্রগতি করছি, কিন্তু কি অগ্রগতি করছে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের চোখে পড়ে নাই। সুতরাং আমি যতটুকু জানি, বাংলাদেশের প্রশাসনের সর্বত্র সোর্স, সবগুলি সোর্স একলগে তদন্ত করছে, আজ পর্যন্ত একটি আসামি গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। এটা প্রশাসনের জন্য লজ্জাজনক এবং আমাদের ব্যবসায়ীর জন্য হতাশা ছাড়া আজ পর্যন্ত 9 দিন হয়ে গেল একটি আসামি গ্রেপ্তার করা যায় নাই। এটা আমাদের কাছে অত্যন্ত হতাশার। সম্মানিত মিডিয়া ভাইরা, আপনাদের মাধ্যমে আমি কিছু সংক্ষেপে দাবি দাওয়া তুলে ধরব। আমাদের দাবি দাওয়াগুলো হলো: এক, বাংলাদেশের সকল ব্যবসায়ীদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। দুই, সন্ত্রাসীদের অতর্কিত হামলায় আহত আনোয়ার ভাইকে পর্যাপ্ত চিকিৎসা দিতে হবে। প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বর্তমানে আনোয়ার ভাইকে ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা ব্যবস্থা না দিয়ে ওনাকে রিলিজ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে আমরা এর জবাব চাই, সরকারের কাছে জবাব চাই, জবাব চাই, অবশ্যই জবাব দিতে হবে। কারণ কোন রোগী পুরোপুরি সুস্থ না হবে পর্যন্ত তাকে রিলিজ দেওয়ার সুযোগ নাই, কিন্তু ঢাকা মেডিকেল থেকে ওনাকে রিলিজ দেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। এছাড়াও এখান থেকে রিলিজ দেওয়ার পর ফরাজি হাসপাতালে ওনাকে ভর্তি করা হয়েছে। সেখানে আজ 4-5 দিন ধরে উনি ভর্তি আছে, অনেক টাকা বিল আসছে। এই বিলকে বহন করবে? আমরা সরকারের কাছে এই বিলের এবং ভুক্তভোগীর ক্ষতিপূরণ দিতে হবে। আমরা ব্যবসায়ীরা, আমাদের তৃতীয় নম্বর দাবি হল, স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার ভাইয়ের উপর যে হামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে রামপুরা থানায় যে মামলা হয়েছে তার প্রতিদিনের অগ্রগতি জাতির সামনে মিডিয়াকে তুলে ধরতে হবে। চার, দেশের প্রকৃত ব্যবসায়ীদের প্রশাসন কর্তৃক হয়রানি বন্ধ করতে হবে। আমি এ বিষয়টি আবারও রিপিট করছি, দেশের প্রশাসন কর্তৃক ব্যবসায়ীদের হয়রানি বন্ধ করতে হবে। কারণ প্রশাসনের অনেক ভাই নিরপরাধ ব্যবসায়ীদেরকে হয়রানি করছে, এই বিষয়টা আমরা জোর দাবি জানাচ্ছি। 5, 5, বাংলাদেশ প্রশাসনের সবগুলি প্রশাসনিক সোর্স একযোগে তদন্ত করছে। এতগুলো প্রমাণ থাকার পরও সন্ত্রাসীদের চাঁদা নেওয়ার মোবাইল নাম্বার, ঘটনাস্থলের ভিডিও ফুটেজ, আশেপাশে ভিডিও ফুটেজ, 3টি মোটর বাইকের নাম্বার প্লেট এবং দারোয়ানের সন্দেহজনক কার্যকলাপ, তারপরও সন্ত্রাসীদের গ্রেপ্তার ও মালামাল উদ্ধার করতে ব্যর্থ হলে সরকার রাষ্ট্রীয় কোষাগার থেকে ভিকটিমকে ক্ষতিপূরণ দিতে হবে, এটা আমাদের দাবি। 6, প্রশাসন আগামী 15/3/2025 রোজ শনিবার পর্যন্ত মালামাল উদ্ধার ও সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে ব্যর্থ হলে 16/3/2025 রোজ রবিবার সকাল 11টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি ও লিফলেট বিতরণ এবং স্মারকলিপি প্রদান করা হবে। ধন্যবাদ মিডিয়া ভাইরা, আপনারা আমাদেরকে আচ্ছা
হামলা হয়েছে, একই হামলা, এই আনোয়ার ভাই হামলাটা আর সজলের হামলাটা, কালকে যে আমাদের ওখানে ডিবি গেছিল তদন্ততে, তখন ওনারা বলছে যে দুজনের হামলা বুলেট একই।
আপনারা জানতে পারছেন যে কামরাঙ্গীরচরে সেম কায়দায় একই দোকানদারকে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে এবং গুলি করে মালামাল নিয়ে গেছে। বুলেট একই নাকি সেম, প্রশাসনের লোকজন তাই সেটা বলছে। বনশ্রীর ঘটনাও সেম এমনই। এছাড়াও আমাদের সবুজবাগ এলাকায় আমাদের সংগঠনের সহসভাপতি নিশিসার দোকানে চুরি হয়েছে 120 ভরি স্বর্ণ। ওই মামলার একজন আসামি আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। সবুজবাগ থানায় আমাদের সংগঠনের সহসভাপতি লিটন জুয়েলার্স, সিপাহীবাগ এলাকা তার ওনার দোকান, ওনার যে গ্রেপ্তার যতগুলো মালামাল নিয়ে গেছে আজ পর্যন্ত একটি আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। আমরা ব্যবসায়ীদের নিরাপত্তাহীনতা চাই, নিরাপত্তাহীনতা দেখছি, আমরা নিরাপত্তা নিয়ে ব্যবসা করতে চাই। আমরা মিডিয়ার মাধ্যমে আমি সরকারের কাছে সে আবেদন জানাচ্ছি।
ভাইয়া, স্পেসিফিক কারা হামলা করছে নামগুলা বলেন এবং কারা ক্ষতিগ্রস্ত তাদেরকে দেখান।
অবশ্যই আমাদের কাছে কিছু কিছু তথ্য আছে, যেমন আনোয়ার ভাইকে যখন সন্ত্রাসীরা হামলা করে তার এক সপ্তাহ আগে ওনার কাছে চাঁদা চেয়েছিল, সেই চাঁদার 3টা নাম্বার আমার কাছে আছে, আমি আপনাদের কাছে এই মুহূর্তে হস্তান্তর করব। তিনটা নাম্বারের মধ্যে দুইটা হলো চাঁদা নেওয়ার নাম্বার আর একটা হলো চাঁদা নেওয়ার বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বার এবং ব্যাংকিং নাম্বার, তিনটা নাম্বার আপনাদের কাছে আমি এই মুহূর্তে হস্তান্তর করছি। আমরা আশা করি আগামী 16 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান কর্মসূচিতে আপনারা আজকে যেভাবে সহযোগিতা করছেন আগামীতে সেভাবে সহযোগিতা করবেন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি সারা বাংলাদেশের উনারই প্রতিনিধি আজকে এই মানববন্ধনে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে আমি তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। ভাই, এটাই সংগঠন, এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে আসবেন, এটাই সংগঠন। আমরা যদি আজকে এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে না আসি তাহলে কিসের সংগঠন? আজকে বাংলাদেশের কামরাঙ্গীরচর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, গুলশান, বাজারা, কামরাঙ্গীরচর, বিডিআর গেট, অর্থাৎ সারা বাংলাদেশের স্বর্ণকার প্রতিনিধি, এমনকি তাঁতিবাজারও আছে, সারা বাংলাদেশের নবাবগঞ্জ থেকে আসছে, অর্থাৎ সারা বাংলাদেশের 2 লাখ প্রতিনিধি আজকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছেন, আজকে আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করছেন। তাই আমরা আশা করব, আমরা এই আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি আরেকটা জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ জুয়েলারি সংস্থা বাজুসকে আগামীতে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা চাই ওনাদের সহযোগিতা। কারণ আপনারা বড় ব্যবসায়ী, আমরা ছোট ব্যবসায়ী, আমরা চাই বাজুস আগামী প্রোগ্রামে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করে আমাদের কর্মসূচিতে ওনারা অংশগ্রহণ করবে। আমরা তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। সন্ত্রাসীদের সবাই বজ্রকণ্ঠে আওয়াজ করুন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। ব্যবসায়ীর উপর হামলা কেন? প্রশাসন নীরব কেন? মিডিয়া নীরব কেন? স্বর্ণকার সমাজ নীরব কেন? বাজুস নীরব কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আজকে এখান থেকে আমাদের কর্মসূচি না, সেই কথাই বলছি, আমি আবারও রিপিট করছি, বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস কেন ওনারা সক্রিয় না? আমরা মিডিয়ার মাধ্যমে ওনাদের কাছে প্রশ্ন রাখছি। আমরা চাই আগামীতে বাজুস সক্রিয় সর্বোচ্চ প্রতিনিধি নিয়ে ওনারা আমাদের এই ঘটনার সাথে একত্রতা ঘোষণা করে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এখন সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে আছে, আপনারা একজন একজনে নিয়ে যান, প্রয়োজনে একজন একজনে নিয়ে যান। আমাদের দাবিগুলো লিখিত আকারে আমরা নিয়ে আসছি। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ব্যবসায়ীর উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই। ধন্যবাদ ভাইয়েরা, ধন্যবাদ।